আসসালামু আলাইকুম দর্শক, এখন কাঁঠালের সিজন আর প্রতিটা বাড়িতেই কম বেশি সবাই কাঁঠাল খেয়ে থাকেন। অনেকেই আছেন কাঁঠালের চেয়ে কাঁঠালের বিচিটা বেশি পছন্দ করেন, কিন্তু পরিষ্কারের ভয়ে অনেকেই মন চাইলেও কাঁঠালের বিচিটা খেতে পারেন না। আজ আমি আপনাদেরকে যে পদ্ধতিতে কাঁঠালের বিচিটা পরিষ্কার করে দেখাবো, এইভাবে একদমই ঘষা মাজা করা লাগবে না, মাত্র কয়েক মিনিটে আপনারা কাঁঠালের বিচিটাকে ধপধপে সাদা করে ফেলতে পারবেন। আশা করছি এই পদ্ধতিটি আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে চলুন পদ্ধতিটি এক নজরে দেখে নেই। এখানে আমি এক বাটি কাঁঠালের বিচি নিয়েছি আর এই বিচিগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নিব। আপনারা চাইলে কাঁঠালের বিচির মুখটা হালকা কেটে এরকম আস্তই খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, আবার এভাবে দুই টুকরো করেও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তবে এরকম দুই টুকরো করে খোসাটা ছাড়িয়ে নিলে অল্প সময়ের মধ্যে আপনি সবগুলো খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আমি দুই টুকরো করে সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই কাজটা করে ফেলেছি। কাঁঠালের বিচিগুলোকে বাটিতে তুলে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিব গরম পানি। পানিটা কুসুম হলে হবে না, কুসুমের চেয়ে একটু বেশি নিতে হবে। আঙুল চোবালে যেন সহ্য হয় এমন পানিটা নিতে হবে। ফুটন্ত গরম পানিটা নেওয়া যাবে না, তাহলে কিন্তু কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার কাঁঠালের বিচির ভেতরে আমি অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। এই লেবুর রসটা দেওয়ার কারণে কাঁঠালের বিচির উপরের আবরণটা অনেক তাড়াতাড়ি আলগা হয়ে যাবে। এবার কাঁঠালের বিচিটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফিরে আসলাম 10 মিনিট পর। হাতে সময় থাকলে আপনারা এটাকে আধা ঘন্টাও রাখতে পারেন। এটা যত ভিজবে ততই এর আবরণটা আলগা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে। আপনি চাইলে এটাকে হাত দিয়ে কচলেও উঠিয়ে ফেলতে পারেন, তবে এতে করে নখের 12টা বেজে যাবে। আপনাদেরকে আমি সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বোতল নিয়েছি, পানির বোতল। এই বোতলের ভেতরে আমি সবগুলো বিচি ঢুকিয়ে নিচ্ছি। এই বোতলের ভেতরে আমি সবগুলো বিচি ঢুকিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিব সেই লেবু পানিটা, যে পানিটার ভিতরে বিচিটা ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা। এবার বোতলের মুখটা আটকে আমি 1 থেকে 2 মিনিট ভালোভাবে বোতলটা ঝাঁকিয়ে নিব। এই ঝাঁকানোর ভেতরে দেখবেন কাঁঠালের বিচি থেকে উপরের আবরণটা আলগা হয়ে গেছে, তবে বোতলটাকে কিন্তু ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবার আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। যেহেতু আমার বোতলের মুখটা ছোট, আমি বোতলটাকে কেটে ফেলছি। আমি বোতলটাকে কেটে নিয়েছি। এবার আমি বাটিতে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। দেখতেই পাচ্ছেন ঘষা মাজা ছাড়াই কিন্তু কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পরিষ্কার পানি দিয়ে তারপর ধুয়ে দেখাচ্ছি। কাঁঠালের বিচিগুলোকে কিন্তু 2-3 বারে ভালোভাবে পানি পাল্টিয়ে পাল্টিয়ে তারপর ধুয়ে নিতে হবে। আমি কাঁঠালের বিচিটাকে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর ফাইনাল লুকটা কেমন হয়েছে। দু একটা বিচির গায়ে এরকম কালো থাকলে নখ দিবে বা আঁচড় দিলে কিন্তু উঠে যাবে। দেখতে পাচ্ছেন একদমই নরম, নখ কিন্তু ব্যথা হবে না। আর এই পদ্ধতিতে করলে খুব সহজেই কিন্তু পরিষ্কার করা যায়। দেখতেই পাচ্ছেন মাত্র 2 থেকে 3 মিনিট সময় লেগেছে এটা পরিষ্কার করতে। এবার আমি বিচিগুলোকে আবারও ধুয়ে নিচ্ছি। আশা করছি এই পদ্ধতিটি আপনাদের অনেক উপকারে আসবে। অল্প সময়ের মধ্যে আপনারা অনেকগুলো কাঁঠালের বিচি এভাবে পরিষ্কার করতে পারবেন। পদ্ধতিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো লাইক এবং ফলো দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।